নমস্কার, Jibhe Jol By Ankita চ্যানেলের সমস্ত দর্শকদেরকে, যারা আমার প্রতিদিন ভিডিও দেখো এবং যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, আজকে সবাইকে আমি একটা রিকোয়েস্ট করতে চাই। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, একদিকে যেমন ভ্যালেন্টাইন্স ডে, তেমনি একদিকে ব্ল্যাক ডে, সরস্বতী পুজো। অনেকে ব্ল্যাক ডে মন খারাপ করেও আছে, অনেকে ভ্যালেন্টাইন্স ডে বিভিন্ন জায়গায় ঘুরছে, আনন্দ করছে সরস্বতী পুজো। তো একটা কথা আজকে বলে রাখি বন্ধুরা, যে ap vlog Mrs Barman এবং মিস্টার বর্মন, তাদের ছোট্ট সন্তান আরিয়ান, সে বিরাট একটা অসুখে আজ আক্রান্ত। তো তোমাদের কাছে জোরহাত করে প্রার্থনা করছি, নিবেদন করছি যে যে যেমন পারো, যতটুকু পারো বন্ধুরা, সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে বাচ্চাটাকে বাঁচানোর চেষ্টা করো। এক আজ চোদ্দোই ফেব্রুয়ারি যেমন অনেকের ভ্যালেন্টাইন্স ডে, অনেকের ভ্যালেন্টাইন্স ডে আজকে ব্ল্যাক ডেতে পরিণত হয়েছে। তো আর চাই না নতুন করে কোনো মায়ের সন্তান চলে যাক, কোল খালি হয়ে যাক। তো বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের জন্য অনেক টাকা খরচা। তো আমি আমার ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্টসের সমস্ত ডিটেলস দিয়ে দেবো। তো তোমরা যে যেমন পারো ঝাঁপিয়ে, যে যতটুকু পারো তাকে কিছু সামান্য হেল্প করো, যাতে বাচ্চাটাকে সে সুস্থভাবে ফিরিয়ে আনতে পারে। জোরহাত করে তোমাদের কাছে আমি এটা নিবেদন করছি। নমস্কার।